আঠাশে ডিসেম্বর শনিবার দেখে নিন আপনার আজকের রাশিফল। বারোটি রাশির মধ্যে আপনার কোন রাশিটি কেমন কাটবে দেখে নিন আপনার আজকের দিনটি। মেষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের পারিবারিক ক্ষেত্র অনুকূল থাকবে। পাওনা আদায়ের ক্ষেত্রে ভোগান্তির যোগ রয়েছে। চাকরির ক্ষেত্রে বদলির সম্ভাবনা। সম্পর্কের ক্ষেত্র খুব ভালো থাকবে। বৃষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য খুব ভালো থাকবে। পরিবারে বাইরের লোকের জন্য বিবাদের সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীদের জন্য দিনটি খুব একটা ভালো যাবে না। আইনি সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। মিথুন রাশি, এই রাশির জাতক জাতিকারা ধর্ম বিষয়ক আলোচনায় শান্তি পাবেন। ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। কর্মস্থানে পরিবর্তনের যোগ দেখা যাচ্ছে। অযথা তর্কে যাবেন না, বিপদ হতে পারে। কর্কট রাশি, এই রাশির জাতক জাতিকাদের একাধিক দিক থেকে আয়ের সুযোগ পেতে পারেন। প্রেমের ক্ষেত্রে জটিলতা দেখা দেবে। অভিনেতাদের জন্য শুভ সময়। বাড়িঘর নির্মাণ নিয়ে চিন্তা বাড়বে। সিংহ রাশি, এই রাশির জাতক জাতিকারা আধ্যাত্মিক কাজে দান করতে পারেন। দাম্পত্য সম্পর্কে জটিলতা দেখা দেবে। কর্মস্থানে সমস্যা বাড়বে। শিল্পীদের জন্য উপযুক্ত সময়। কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকারা বিনিয়োগী ব্যবসায় ভালো ফল পেতে পারেন। সংসারে কোনো কারণে অশান্তির সম্ভাবনা রয়েছে। দীর্ঘদিনের আশা পূরণ হতে পারে। পেশাগত ক্ষেত্র সাবলীল থাকবে। তুলা রাশি, এই রাশির জাতক জাতিকারা কাজের স্থানে সহকর্মীর সাহায্যে সাফল্য পেতে পারেন। অতিরিক্ত খরচের জন্য সংসারে অশান্তির সম্ভাবনা রয়েছে। যানবাহন চড়ার সময় সতর্ক থাকুন। চিকিৎসার ক্ষেত্রে খরচ বাড়বে। বৃশ্চিক রাশি, এই রাশির জাতক জাতিকারা ব্যবসায়ী কর্মচারীদের সাথে বিবাদের সম্ভাবনা রয়েছে। যানবাহনে চড়ার সময় সাবধান থাকুন। সংসারে শান্তি বজায় থাকবে। পুরুষদের জন্য দিনটি শুভ। পরিবারে সন্তানের জন্য চিন্তা বৃদ্ধি পাবে। ধনুরাশি, এই রাশির জাতক জাতিকারা প্রতিযোগিতামূলক কাজে সাফল্য পেতে পারেন। শারীরিক দুর্বলতায় ভোগান্তির যোগ রয়েছে। নতুন কাজের সুযোগ পেতে পারেন। মকর রাশি, এই রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে জটিলতা দেখা দেবে। ধর্ম বিষয়ক আলোচনায় সুনাম পাবেন। দাম্পত্য জীবনে অশান্তির যোগ রয়েছে। কুম্ভ রাশি, এ রাশির জাতক জাতিকারা শরীরের সমস্যায় বহু অর্থ খরচ হতে পারে। সংসারে শান্তি বজায় থাকবে। মামলা মোকদ্দমা থেকে দূরে থাকুন। অর্থ নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। মীন রাশি, এ রাশির জাতক জাতিকারা আইনি সমস্যার মুখে পড়তে পারেন। অর্থভাগ্য মধ্যম প্রকার। বাড়ির পরিবেশ অনুকূল। উচ্চশিক্ষার সুযোগ পেতে পারেন।